হ্যালো বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো সুস্থ আছো আর টাইটেল আর থামমেল দেখে তোমরা তো বুঝতে পারছো যে আমি কি ভিডিও নিয়ে আসতে চলেছি আজকে তো অনেক দিন ধরে ভাবছি আমি আমার যত শাড়ির কালেকশন আছে তোমাদেরকে দেখাবো কিছু কিছু বন্ধুরাও আমাকে বলেছিল যে তোমার শাড়ির কালেকশানগুলো দেখাও তো আমি সেইভাবে সময় পাইনি ভিডিও দিতে আর এমনিও তোমরা যেন আমার চ্যানেলের একটু প্রবলেম হয়েছে তার জন্য ভিডিও দিতে ইচ্ছা করছিল না অনেকদিন আমি ভিডিও দিইনি এবারে ভাবছি রেগুলার ভিডিও দেবো তো তোমরা যদি আমার পাশে থাকো আমি রেগুলার ভিডিও দেবো আর সবাই ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখবে আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর যেসব পুরনো বন্ধুরা আছো সবাই তো আমার পাশে আছো আর থাকবে আমি জানি তো চলো বেশি কথা বাড়াবো না প্রচণ্ড গরম আজকে তো আমি আমার শাড়ির কালেকশানগুলো তোমাদেরকে দেখাই কারণ ফ্যান বন্ধ অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয় তো সবাই প্লিজ ফুল ওয়াচ করে ভিডিওগুলো দেখো তো চলো আমার ফার্স্ট আমার বিয়ের শাড়িটা দেখাই এটা আমার বিয়ের শাড়ি তো তোমরা দেখতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি আমি পুরোটা খুলছি না পুরো পুরো খুলে দেখা দেখাচ্ছি না এটা বিয়েতে আমার বাপের বাড়ি থেকেই দিয়েছিল তো এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি আর ভিডিওটা হয়তো একটু বড় হবে তো একটু ধৈর্য ধরে আমার শাড়ি কালেকশানগুলো তোমরা দেখো আর এটা হচ্ছে আমার বৌ শাড়ি এটা আমার শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল এই শাড়িটা তো আমি যতগুলো শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে কোন শাড়িটা বেশি ভালো লাগছে কমেন্ট করে আমাকে বলো এই শাড়িটা হচ্ছে আমার বিয়েতে দিয়েছিল এই পুরো শাড়িতে কাজ আছে এরকম আসলে আঁচলে কাজ আছে আঁচলে আচলে হচ্ছে এটা যেহেতু আমি শাড়িগুলো পুরোটা খুলতে পারছি না তাই খুব ভালো করে দেখাতে পারছি না তো যতটুকু দেখাচ্ছি তোমরা একটু ধৈর্য ধরে দেখো আর এটা হচ্ছে শাড়ি আঁচল আর এটা অল ওভার শাড়িতে কাজ

আর সব শাড়ি বিক্রি হয়ে গেছিলো এটা এই কয়েকটা নিয়েছিলাম সেগুলো বিক্রি হয়ে গেছিলো এটা ছিল তো এর মধ্যে আমি একটাই রেখেছিলাম আমার ভালো লাগছিলো বলে এটা তো এটাকে কী যেন একটা বল আমি ভুলে গেছিলাম জানি না কটা হচ্ছে সেটাও গুনবে এর আগে কিনেছি আর এইটা পরে আমি ফার্স্ট ইউটিউবে বার্থডে সেলিব্রেট করেছিলাম শাড়ি তো সবাই দেখে আর এই শাড়িটার পুরো এই পাড়ে এই কাজটা আছে এই কাজটা আছে আর পুরো শাড়িতে এরকমই ছোটো ছোটো কাজ আছে সিল্ক টাইপের সিল্ক উপরে শাড়িটা কটা শাড়ি দেখাচ্ছি সেটাও আর কি শাড়িটা এক কালারের শাড়ি ভিতরে এরকমই বুটি বুটি আছে আর এখানে সুন্দর কাজ আছে কিন্তু কাজটা অতটা ভিডিওতে দেখা যায় এই শাড়িটাও বিয়ের আগে এর আগে একটা দেখিয়েছি সেটাও আমার বিয়ের আগের শাড়ি প্রায় আমার এখানে অনেক শাড়ি আছে বিয়েতে পাওয়া আবার আগের শাড়িগুলো আছে এই শাড়িটা এই শাড়িতে এখানে চুমকির কাজ বসানো মানে পাথর পাথর দিয়ে বসানো আছে দেখতে আর এই কাজ করা এই শাড়িটা পুরো এটা আঁচল আর ভিতরে একটু হালকা হালকা কাজ আছে এইরকম তো আমি আজকের ইচ্ছা ছিল শাড়ি পরে শাড়ির ভিডিওটা করার কিন্তু সেইভাবে সম্ভব হয়নি কারণ প্রচণ্ড গরম পড়েছে আমি এই জন্য এইভাবেই দেখাচ্ছি তোমরা দেখো অন্য একদিন শাড়ি পরে আমরা ভালো করে দেখতে পাচ্ছ কিনা আমিও বুঝতে পারছি না এখান দিয়ে তো দেখো এটা অরেঞ্জের উপরে সবুজ কালার কচি কলা পাতা কালার আঁচল আর পুরো শাড়িটা অরেঞ্জ দেখতে পাচ্ছ এইরকমই কাজ করা এখন আমার মনে হচ্ছে আর ভিডিও করতে ইচ্ছা করছে না এত গরমে আমাকে গিফট করেছিল এটা এটা লেহেঙ্গার পরা যাবে আবার শাড়িও পরে যাবে কিন্তু আমি শাড়ি টাইপের করে নিয়ে লেহেঙ্গাটার করিনি এটা শাড়ি শাড়ি করে নিয়েছি এর ব্লাউজও বানানো আছে আর এ উপরটা নিয়ে দু কালারের শাড়ি তিন এটা হচ্ছে দু কালারের শাড়ি নীল আছে আর পিঙ্ক আছে দু কালারের শাড়ির অনেক আগের শাড়ি এটা যখন আমি কলকাতায় ফার্স্ট এসেছি তখন এই শাড়িটা কিনেছিলাম সিল্কের উপরে চুমকি কাজ বস কাজ এই শাড়িটা তবে এখন আর পড়ি না কিন্তু রেখেছি ভালো লাগে এই জন্য আমার দাদা দিয়েছিল ভাইকোটাতে দেখে এর পাড়ে এটা কাজ আছে আর পুরো শাড়ি এক কালার এই শাড়িটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম এই শাড়িটা এটা একটু হালকার উপরে শাড়ি এখানে একটা কালার আছে আর ভিতরে আর কালার আছে দু কালারের শাড়ি হচ্ছে ফটো শর্ট ভিডিওতে অনেকে দেখেছে এই শাড়ি কিনলাম অনলাইনে অর্ডার করে এটা বেশি দিন হয়নি এটা আর কালো শাড়ির মধ্যে আমার এই একটাই কালো শাড়ি আছে এটা হচ্ছে আমি অনলাইনে অর্ডার করেই কিনেছিলাম বছর হচ্ছে এটাও বিয়েতে পাওয়া শাড়ি শাড়ি তো ছাপা শাড়ি তো দেখে কোনো লাভ নেই আচ্ছা এগুলো এগুলো পরা হয়নি এগুলো সব বিয়েতে শাড়িগুলো বিয়ে এটাও পুরো শাড়িতে কাজ আছে একটু হালকা উপরে কালারটা একদম হালকা শাড়িগুলো তো আমি দেখিয়ে দিয়েছি এবারে দেখাবো আমার কয়েকটা ছাপা শাড়ি আছে তো বিয়েতে পেয়েছিলাম আবার কিছু সাদেও পেয়েছিলাম তারপরে আমার বাবা মারা গেছিলো তখন ঘাটকা যেতে দিতে হয় তো অনেকে দিয়েছিল সেই সব শাড়িগুলো কিছুটা আছে আর কয়েকটা তো দিয়ে দিয়েছি এই একটা ছাপা শাড়ি এটা আমার পিসি দিয়েছিল এটাও ছাপা শাড়ি আর এগুলোও আছে এগুলো আর ভাত খুলছি না দেখতে পাচ্ছ এটাও ছাপা শাড়ি এটাও একটা ছাপা এই শাড়িটাও ছাপা শাড়ি এটাও এর ছাপা হলে ছাপা শাড়ি হলে কি দেখতে সুন্দর লাগে কাজগুলো এটা হচ্ছে এটাই এটাও ছাপা শাড়ি কোনো এখনো খোলা হয়নি এগুলো সব এগুলো বিয়েতে পাওয়া শাড়ি কি সারি বলে আমি জানি না নিয়েছিলাম মডেল সাজাবো বলে আমার বিয়ের অন্যটা অন্য রকম আছে সেটা এখন কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না খুলেই দেখাই এটা ছোট তো এইদিকে ঝুড়ি কাজ আছে আর এটা ভিতরে এটা হচ্ছে ভিতরে এই সামনে কাজ হলো এটা আমি মডেল সাজাবো বলে তখন কিনেছিলাম একটা শাড়ি আছে লাল হচ্ছ এখানে চমকির কাজ করা এটাও আমার বিয়ের আগের শাড়ি পরের শাড়ি ছেলে লেহেঙ্গা রান্না তোমরা তো সবাই দেখেছো আমার লেহেঙ্গাটা তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি তো আমার এতগুলো শাড়ির মধ্যে সবথেকে বেশি ভালো লাগে এটা তো চলো তোমাদের কোন শাড়িগুলো ভালো লাগছে বেশি বলো আর এটা হচ্ছে লেহেঙ্গার উপরের জামাটা লেহেঙ্গাটার তো ভিডিও তোমরা দেখেছ আর যারা যদি না দেখে থাকো কোনো বন্ধুরা তো আমার শর্ট ভিডিওগুলো দেখে এসো ওখানে আমার পুরো লেহেঙ্গা পরে ভিডিও আছে আর চেষ্টা করব যদি কোনো সময় আমি ভিডিও বানাই এই লেহেঙ্গাটা পরে একবার ভিডিও বানিয়ে তোমাদের সামনে আসব তো এখন তো পড়তে পারছি না কিন্তু এই লেহেঙ্গাটা কিনেছিলাম আমার বোনের বিয়ের বিয়ের আগে কিনেছি বিয়ের সময় পড়েছিলাম বিয়ের আগে বলতে বিয়ের আগের বছরে পুজোতে কিনেছিল আমার শাড়ির কালেকশানগুলো তোমাদেরকে দেখালাম তো আমার তো লেহেঙ্গাটা বেশি ভালো লেগেছে তোমাদের কোন শাড়িটা ভালো লেগেছে কমেন্ট করে আমাকে বলবে আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর পুরনো বন্ধুরা তো আছোই প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো আমি যেন আবার মনিটাইজেশনটা ফিরিয়ে নিয়ে আসতে পারি তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা সবই আমার প্রয়োজন প্লিজ সবাই আমার পাশে থেকো আজকের মতন টাটা Oh,